নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। এই গরম থেকে একটু স্বস্তি পাওয়ার জন্য আজকের একটা প্রাণ ঠান্ডা করা আইসক্রিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কাঁচা আম আর তরমুজ দিয়ে বানানো এই আইসক্রিমটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অসাধারণ। একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছা করবে। তাই কাঁচা আম আর তরমুজ ফুরিয়ে যাওয়ার আগেই ঝটপট আমার মতোই আইসক্রিমটা বানিয়ে ফেলুন। আর কিভাবে বানাবেন চলুন দেখে নেওয়া যাক। আজকে দারুণ স্বাদের ইউনিক একটা আইসক্রিম বানানোর জন্য দেখুন এখানে আমি একটা আম নিয়েছি আর নিয়েছি তরমুজ। তরমুজ আর আম হলেই কিন্তু এই আইসক্রিমটা দুর্দান্ত খেতে হবে। আর তরমুজ বেশি লাগবে না, এই পোর্শনে তরমুজ হলে হয়ে যাবে, আর একটা আম হলেই কিন্তু হয়ে যাবে। তো প্রথমে আম আর তরমুজটাকে একটু আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। দেখুন তরমুজটাকে কিন্তু আমি এইরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, খোসা থেকে এইভাবে কিন্তু আমি কেটে বার করে নিয়েছি। আর আমটাকেও দেখুন এইভাবে কিন্তু আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার দেখুন এরকম একটা পাত্র আর ছাঁকনি আমি নিয়ে নিলাম। এবার তরমুজটাকে এইভাবে আমি গ্রেট করে নেব। মিক্সির জারের মধ্যে দিয়ে এটা কিন্তু ব্লেন্ড করব না, এটাকে জাস্ট এইভাবে আমি ছাঁকনির মাধ্যমে একটু ভালোভাবে গ্রেট করে নেব। ছাঁকনির মাধ্যমে গ্রেট করলে কি হবে, তরমুজের মধ্যে যে দানাগুলো থাকে সেটাও কিন্তু এই জুসের মধ্যে যাবে না, শুধুমাত্র জুসটা আমরা পেয়ে যাব। আর তরমুজটা কিন্তু চেষ্টা করবেন এরকম যেন একটু লাল হয়, লাল হলে কিন্তু আইসক্রিমটা দেখতে সুন্দর লাগবে। যাই হোক, এইভাবে তরমুজটা থেকে আমি খুব ভালোভাবে জুসটাকে বার করে নেব। দেখুন তরমুজের জুসটাকে আমি বার করে নিয়েছি, আর তরমুজের জুসটা দেখুন এতটা হয়েছে আর বেশ লাল। এখানে কিন্তু আমি কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি, একদম র বানাচ্ছি, কোনো রকম ফুড কালার এখানে কিন্তু আমি ব্যবহার করব না। আপনারা চাইলে ফুড কালার দিতে পারেন, তবে দরকার নেই, ফুড কালার ছাড়াই কিন্তু এইভাবে বানাতে পারেন। তরমুজটা এমনিতেই প্রচুর লাল, তাই ফুড কালার কিন্তু এখানে আমি ব্যবহার করছি না। তো যাই হোক, এই পরিমাণে কিন্তু তরমুজের জুস হলে আজকে রেসিপিটা আমার একদম রেডি হয়ে যাবে। এবার একটা মিক্সির জার নিয়ে নিলাম। আইসক্রিমটা যেহেতু আমি চিনি ছাড়া বানাবো, তাই এখানে দেখুন আমি মিছরি ব্যবহার করব। তাই এই মিছরিটাকে আমি প্রথমে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে মিছরির পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন, তবে মিছরি দিয়ে করলে কিন্তু ভালো হয়, স্বাস্থ্যের জন্য বেশ ভালো। তাই এখানে কিন্তু আমি মিছরি ব্যবহার করছি। তো মিছরিটাকে প্রথমে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। দেখুন মিছরিটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এখান থেকে আমি 3 চামচ দিয়ে দেব। তরমুজটা একটু মিষ্টিই হয়, তাই খুব বেশি কিন্তু দেওয়ার দরকার নেই, 3 চামচ দিলেই হবে। দিয়ে দেবো একদম সামান্য পরিমাণে লবণ, আর সামান্য পরিমাণে দিয়ে দেবো বিট লবণ। লবণটা দিলে কি হয়, এই ব্যালেন্সটা কিন্তু ঠিক থাকে। মিষ্টি আর একটু লবণ একসাথে যদি দেওয়া যায় তাহলে কিন্তু এই যে তরমুজ আইসক্রিমটা বানাবো খুব সুন্দর খেতে হবে। আপনারা কিন্তু লবণ আর মিষ্টির ব্যালেন্সটা ঠিক আছে কিনা অবশ্য চেক করে নেবেন। এটাকে আমি খুব ভালোভাবে মেল্ট করে নিয়েছি। এখানে অন্য কোনো উপকরণ কিন্তু আর অ্যাড করার দরকার নেই, এটা দিয়ে অ্যাড করলেই হবে। কোনো রকম আগুন জ্বালানোর প্রয়োজনই নেই। খুব সহজে আজকের এই আইসক্রিমের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এই প্রচণ্ড গরম থেকে একটু রেহাই পাওয়ার জন্য কিন্তু এই কষ্টটুকুটা কিন্তু করাই যায়। তো যাই হোক, এটাকে আমি একদম রেডি করে নিয়েছি।
এবার দেখুন এরকম একটা আইসক্রিমের মোল্ড আমি নিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো, তবে একদম ভরে নয়, অর্ধেক পোর্শন দিলে যেমন হয় সেইভাবে কিন্তু আমি দিয়ে দেবো। দেখুন এই পোর্শন করে কিন্তু আমি আইসক্রিমের মোল্ডটাকে ভরে দিয়েছি, একদম ভর্তি করিনি, এই পোর্শন করে দিয়ে দিয়েছি তরমুজের জুসটাকে। আচ্ছা, এই যে অর্ধেক পোর্শন বাকি রয়েছে এটাকে কিন্তু আমি আমের জুস দিয়ে ফিল আপ করবো। তো যাই হোক, এবার এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য। আর তার আগে দেখুন আমি ফয়েল পেপার দিয়ে মুখটাকে এইভাবে মুড়ে দেবো। এখানে কিন্তু আইসক্রিম মোল্ডের কাঠি এই মুহূর্তে ব্যবহার করবেন না, আধা ঘন্টা পরে আইসক্রিমের মোল্ডের মধ্যে কাঠিটা ব্যবহার করে নেবেন। মানে আর একটা জুস যখন দেবো তার আগেই কিন্তু আইসক্রিম মোল্ডের কাঠিটা ব্যবহার করে নিতে হবে। তো যাই হোক, এটাকে আমি প্রথমে ডিপ ফ্রিজে আধা ঘন্টার জন্য রাখবো। আধা ঘন্টা পর আমি কাঠিগুলোকে ব্যবহার করব, আর 1 ঘন্টা পর আমি তারপর অন্য একটা জুস দিয়ে এটাকে ফিল আপ করব। তো কাঠিগুলো দেওয়ার জন্য এইভাবে ছুরি দিয়ে আমি একটু কাট করে দেব। আবারও দেখুন মিক্সির জারটাকে আমি নিয়ে নিয়েছি। এই মিক্সির জারের মধ্যে কিন্তু আমি খুব ভালোভাবে মিচড়ি ব্লেন্ড করেছিলাম। তো এখানে একটু মিচড়ি আমি রেখে দিয়েছি, যেহেতু আবার মিচড়ি ব্যবহার করতে হবে। এবার যে আমগুলোকে টুকরো টুকরো করে কেটেছিলাম সেটা নিয়ে নিলাম। আমটাকে মিক্সির জারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। এবার দেখুন কিছু ফ্রেশ পুদিনা পাতা নিয়েছি, এটাকে এর মধ্যে দিয়ে দেবো। পুদিনা পাতা আমের আইসক্রিম কিন্তু খুব ঠান্ডা, খুব খেতেও ভালো লাগে, দারুণও লাগে। আর এই প্রচন্ড গরমের সময় পুদিনা পাতা ব্যবহার করা কিন্তু ভীষণ উপকার। এখানে একেবারে আমি দিয়ে দেবো লবণ, অল্প করে লবণ দিয়ে দিলাম, অল্প করে দিয়ে দেবো বিট লবণ। পরে আবার যদি মিষ্টি লবণের ব্যালেন্সটা আমার ঠিক করতে হয় আমি আবার পরে ব্যবহার করব। এই মুহূর্তে এই উপকরণ করা দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। দেখুন আমটাকে আমি খুব ভালোভাবে এইভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম। এবার দেখুন এখানে আমি সামান্য পরিমাণে জল দিয়েছি, যেহেতু জল আমার লাগবে তাই মিক্সির জারের মধ্যে দিয়ে মিক্সির জারটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। এবার এটাকে আমি খুব ভালোভাবে এইভাবে মিক্সড করে নেব। আচ্ছা, মিষ্টি আর লবণের পরিমাণটা চেক করে কিন্তু এটা ব্যবহার করবেন। আর এই মিশ্রণটা দেখুন বেশ কিন্তু ঘন রয়েছে, এটাকে পাতলা করবেন না, এরকম ঘন থাকবে। দেখুন আমের মিশ্রণটাকে আমি রেডি করে নিয়েছি। আর আমের মিশ্রণটা দেখুন বেশ ঘন, কিন্তু এইরকম ঘন হলে এটা খেতে খুব সুন্দর লাগবে। তো যাই হোক, এই মিশ্রণটাকে আমি একদম রেডি করে নিয়েছি। এবার দেখুন তরমুজের জুস দিয়ে যেটা আমি বানিয়েছি সেটা কিন্তু বেশ টাইট হয়ে গেছে, আমি খুলে দেখাচ্ছি। দেখুন আধা ঘন্টা পর বার করে আমি কাঠিগুলো দিয়ে দিয়েছিলাম, আর 1 ঘন্টা পর বার করে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু বেশ টাইট হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এই দেখুন বেশ কিন্তু টাইট হয়ে জমে গেছে। এবার এই মিশ্রণটাকে এর মধ্যে আমি দিয়ে দেব, একদম ভরে ভরে দিয়ে দেব।
এরকম ইউনিক স্টাইলে অবশ্যই একবার হলেও আইসক্রিমটা বানাবেন, এই গরমের সময় দুর্দান্ত খেতে লাগে। আবারও এই ফয়েল পেপারটা আমি দিয়ে দেব। আবার এটাকে ওভারনাইটের জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। ওভারনাইট পর আমি আপনাদের দেখাবো আইসক্রিমটা কত সুন্দর হয়েছে। দেখুন আইসক্রিমটাকে আমি ওভারনাইটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওভারনাইট পর আমি আপনাদের বার করে দেখাচ্ছি। দেখুন আইসক্রিমটা কতটা সুন্দর হয়েছে। এই আইসক্রিমটা কিন্তু দুর্দান্ত খেতে হয়, আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই দেখুন একদম কিন্তু টাইট হয়ে জমে গেছে, দেখে বুঝতেই পারছেন। তো এবার এটাকে আমি এই পোর্শনে জলের মধ্যে একটু ডুবিয়ে রাখবো, তারপর আমি আপনাদের দেখাচ্ছি আইসক্রিমটা কত সুন্দর হয়েছে। দেখুন আইসক্রিমগুলো কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন কোনো রকম ফুড কালার ছাড়াই কিন্তু বানিয়েছে, আর দেখতেই পাচ্ছেন একদম র ফ্রুট দিয়ে বানানো, আর কত অপূর্ব দেখতে হয়েছে। দেখুন সবগুলো কিন্তু দারুণভাবে হয়ে গেছে। এই দেখুন প্রত্যেকটা কিন্তু দেখতে অপূর্ব হয়েছে। দেখুন আইসক্রিমগুলো কিন্তু অসম্ভব সুন্দর, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে। আর অবশ্য বাড়িতে আমার মতো একবার হলে আইসক্রিমটা ট্রাই করবেন, দুর্দান্ত খেতে হয়। আর আজকের এই ইউনিক স্টাইল আইসক্রিমের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।